ওকে বন্ধুরা, আজকে দেখবো এবার আগামী 72 ঘন্টার মধ্যে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। আগামী 72 ঘন্টার মধ্যে তোমরা লাভ লাইফে তোমরা একে অপরের থার্ড পার্টি সিচুয়েশনও থাকতে পারো, বা এক্সট্রা ম্যারিটালে থাকতে পারো, বা ওয়ান সাইডেড লাভে থাকতে পারো, বা তোমার আর তোমার পার্টনার মধ্যে নো কন্ট্যাক্ট থাকতে পারে। যে কোনো পরিস্থিতিতেই এই লাভ রিডিং তোমার জন্য থাকবে। এটা কালেকটিভ রিডিং, যতটুকু মিলছে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা নিজের বাড়িতে বসে নিজেদের পরিস্থিতির একটা রিডিং নিয়ে নিতে পারো, যেটা কিনা তোমাদের জন্যেই একান্তভাবে থাকবে। ওকে, তো অনলাইন পেমেন্ট করেই তোমরা রিডিং নিতে পারবে। বাদ বাকি আর তো কোনো সুযোগ আমি দেখি না, মানে বাংলাদেশ থেকে এখানে আর কোনো রকম ভাবে সুযোগ আমি পাচ্ছি না। যারা বাংলাদেশের রিডিং দিতে চাইছো তাদেরকে বলবো যে যদি প্রাইভেট রিডিং নিতে চাও, আমি খুব সম্ভবত দু একদিনের মধ্যে একটা লাইভ চ্যাট রাখবো, সেই লাইভ চ্যাটে তোমরা যোগাযোগ করো, তখন তোমরা নিজেদের পরিস্থিতি জেনে নিতে পারো। ওকে, তো দেখছি এবার আগামী 72 ঘন্টায় কি ঘটতে পারে। এটা টাইমলেস রিডিং হবে, জেন্ডার স্পেসিফিক নয়, সময়সীমাহীন নয়, যে কোনো সময় তোমরা দেখতে পারো, তোমার জন্য যদি থাকে তোমার সামনে আসবে। আর স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখতে পারো, বা তোমরা যদি তৃতীয় লিঙ্গেরও হও তাহলেও তোমরা দেখতে পারো। দেখি এবার কালেকটিভে কি ঘটতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানাথে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী 72 ঘন্টায় কি এনার্জি আছে। আগামী 72 ঘন্টায় আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে। রানার, ড্রাগন ফ্লাই আর talking. Wow, nice energy. Runner, যে তোমার কাছ থেকে দূরত্বে ছিল, ভয় পাচ্ছিল তোমাকে কাছে টেনে নিতে, fear of intimacy, running away, intensity and letting go, turmoil and pink. তোমাকে কাছে টেনে নিতে ভয় পাচ্ছিল, এই সম্পর্কের এত বেশি আকর্ষণ সেটাকে সামলাতে ভয় পাচ্ছিল, তাই জন্যে পালিয়ে গেছিল, সেই মানুষটাই কিন্তু এবার কি চাইছে, লাইট হার্টেডলি তোমার কাছে হালকা মানসিকতা নিয়ে চলে আসছে, হালকা মানসিকতা নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছে। Finding out and change, change, finding out and change, things coming to light and heal. এই সম্পর্ক তোমার কাছ থেকে যে চলে গেছিল, ভয় পেয়েছিল, পালিয়ে গেছিল, এই সম্পর্কের এতটা গভীরতা দেখে সেই মানুষই কিন্তু হালকা মনোভাব নিয়ে তোমার কাছে ফিরে আসার চেষ্টা করছে। একটু চেঞ্জ, মানুষটা একটু চেঞ্জ হয়েছে, চেষ্টা করছে এই সম্পর্কটাকে একটা স্থিরতা দিতে, একটা উপশম রাখতে, এই সম্পর্কটার একটা গভীরতা বুঝতে পেরেছে। টকিং, ইন্টারেস্টেড, অ্যাওয়েটিং মেসেজেস, যার অপেক্ষা করছিল, যেই মেসেজের অপেক্ষা তুমি করছিলে সেই মেসেজ কিন্তু আসতে চলেছে। Text, call, email and more talking. এই মানুষটা কিন্তু তোমার সঙ্গে প্রচুর কথা বলার চেষ্টা করবে। দেখো আমি কিন্তু না দেখে মেসেজ বের করেছি, ঈশ্বরের আশীর্বাদ এগুলো। ওকে, তো এখানে ওভারঅল যেটা দেখতে পাচ্ছি, evolution and growth, new phases, healing inner child, releasing the past. অতীতে যা ঘটে গেছে সেইটা কিন্তু বাদ দিয়ে সেই মানুষটা ফিরে আসার চেষ্টা করছে। তো দেখি এবার একটুখানি অ্যানালাইসিস করবো। জাস্ট প্লিজ আমাকে দেখাও কে আসছে আগামী 72 ঘন্টার মধ্যে, এই সম্পর্কের মধ্যে কি পরিণতি হতে চলেছে। Definitely six of cups, two of cups, এই মানুষটি কিন্তু তোমার দিকে প্রচুর ভালোবাসা নিয়ে আসতে চলেছে। Six of cups, two of cups, আর কি ঘটতে চলেছে আগামী 72 ঘন্টায়? Six of pentacles, triple double six এর এনার্জি আছে, 6 2 6। এখানে কিন্তু সম্পর্কের মধ্যে একটা বাঁধন চাইবে, সম্পর্কের মধ্যে একটা ইকুয়াল গিভ এন্ড টেক চাইবে, সম্পর্কের মধ্যে যাতে স্থিরতা আসে সেটা চেষ্টা করবে। 666, ও মাই গড, 666 এর এনার্জি আছে। এঞ্জেলস গাইডেন্স দেখে নিও 666 কি বলতে চাইছে। সম্পর্কের মধ্যে ইকুয়াল গিভ এন্ড টেক যাতে থাকে সেটা কিন্তু ও চাইবে। ও যদি তোমার দিকে যেই মনোভাব নিয়ে এগিয়ে আসছে, ও চাইবে সেই মনোভাব নিয়ে তুমিও ওর দিকে এগিয়ে আসো, সেটাই ও চাইবে। থ্রি অফ কাপস আর এম্পায়ার, এ কিন্তু মেষ রাশি হতে পারে, মেষ সিংহ ধনু হতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি সেই মানুষটা কিন্তু থ্রি অফ কাপস, তোমার সঙ্গে একটা সঠিক সম্পর্ক যাতে হয় সেটা চেষ্টা করছে। Two of pentacles, king of pentacles, একটা অফার তো দেবে, সলিড অফার, কিন্তু ভাবনা চিন্তা করছে কিভাবে দেবো। ওকে, আর কিছু, আর কিছু, আর কিছু আগামী 72 ঘন্টার মধ্যে কি ঘটতে পারে এই রিলেশনশিপে? এইট অফ ওয়ান্ডস, একটু ভারাক্রান্ত হয়েছে, একটু চাপ আছে, মানসিক চাপ বা কাজের চাপের মধ্যেও কিন্তু ও তোমার দিকে এগিয়ে আসার চেষ্টা করবে। ডেথ কার্ড আর টেন অফ পেন্টিকেলস, হতে পারে তোমার সঙ্গে এই সম্পর্কে ও আগে থেকেই বিবাহিত, এটাও হতে পারে, বা তোমাকে বিয়ের একটা প্রস্তাব দিতে চায় যদি বিয়ে না হয়ে থাকে, এটাও হতে পারে।
টু অফ পেন্টিকেলস, এই সম্পর্কের মধ্যে ও কিন্তু একটু টালমাটাল অবস্থা আছে যে এই অফারটা দেবো কি দেবো না। তো সেই চেষ্টা, সেই মনোভাব নিয়ে এগোচ্ছে। কি অফার দিতে চাইছে? টু অফ পেন্টিকেলস কি অফার দিতে চাইছে? কি অফার সে দিতে চাইছে? এঞ্জেলস, কি অফার এই মানুষটি দিতে চাইছে? Three of swords, ace of cup, যে আগে যেই কষ্ট যন্ত্রণা ও দিয়েছে সেই জায়গা থেকে ও কিন্তু সেই কষ্ট যন্ত্রণা থেকে তোমাকে উপশম করতে চাইছে, সেই কষ্ট যন্ত্রণা থেকে তোমাকে বের করে আনতে চাইছে। Ace of cups, eight of seven of pentacles, এই সম্পর্কের মধ্যে ও ইনভেস্ট করতে চাইবে। টু অফ সোর্স, তবুও বলবো সিদ্ধান্ত নিতে একটু বেগ পাচ্ছে। আর কিছু যে কোনো স্টেপ কি নেবে আগামী 72 ঘন্টার মধ্যে? কোনো স্টেপ না। টাওয়ার, পেজ অফ কাপস আর নাইন অফ সোর্স, এখানে কিন্তু হঠাৎ করেই হ্যালো হাই বলতে পারে, কিন্তু কোনো স্টেপ ও নেবে না, একটু স্ট্রেস থাকছে। ভালো তো বাসে, কিন্তু তোমার কাছ থেকে ও সেই একটা পেজ অফ কাপস, ইমোশনাল সেই বন্ড পেলে তারপরে অপেক্ষা করছে তোমার কাছ থেকে সেই ইমোশনাল বন্ডটা। আর কিছু বলবে না। এখানে কিন্তু এইট অফ সোর্ডস আর সেভেন অফ পেন্টিকেলস, খুব দুশ্চিন্তা করছে। থ্রি অফ পেন্টিকেলস, একটা বন্ধুত্ব অন্তত করবে। কুইন অফ পেন্টিকেলস, লাভার্স, এখানে ডেভিল আর ম্যাজিশিয়ান, মানসিকভাবেই ভীষণভাবে চাইছে কিন্তু মনের কথাগুলো খুলে বলছে না। হাই প্রিস্টেস, যদি মহিলা হয়ে থাকে তাহলেও মীন রাশি হতে থাকে, মকর রাশি হতে থাকে, মিথুন রাশি হতে পারে। হ্যাঁ, সেই মানুষটি কিন্তু চাইছে তোমার দিকে এগিয়ে এসে একটা অফার দিক। Page of pentacles, hangman, ten of pentacles, কিন্তু ও সেই অফারটা দিতে পারছে না, একটু ইনসিকিউরিটির জন্যই দিতে পারছে না। দেখি আলটিমেটলি কি হতে পারে, কি বলতে চাইছে। একটু শর্ট ভিডিওই রাখবো, কি হতে পারে দেখে নাও। দুটো চারটে কার্ড দাও, এই মানুষটি কি বলতে চায়। আচ্ছা, Leaving you hurt me too, but it was needed. তোমাকে যে ছেড়ে গেছিল আগে, সেটা প্রয়োজন ছিল, সেটা ও বলছে। You are my strength, তুমি ওর শক্তি, সেটাও বলছে। I hide my feelings for you, ও নিজের মনের যে আবেগ সেটা লুকিয়েছে, সেটা বলছে। ও বলবে সেটা, যে আমি তোমার কাছ থেকে সত্যিটা লুকিয়েছিলাম।
মনের যে ইচ্ছেগুলো ছিল। I want to fall in love with you again and again, এটাই ও বলবে যে তোমার সঙ্গে আবার করে ভালোবাসায় পড়তে চায়। আর I apologize whatever I wrong I did to you, তোমার কাছে ক্ষমা চেয়ে নেবে। এই যে পেজ অফ কাপস এসছে না, তোমার কাছে ক্ষমা চেয়ে নেবে, যা ভুল করেছে ও সেটার জন্যে ক্ষমা চেয়ে নেবে। Let's forget the past and start a new journey, নতুন করে শুরু করতে চাইছে ও, এটাই ও বলবে। এবার তোমার উপরে থাকবে সেটা তুমি কি করো। দেখি গাইডেন্স কি দেয় এঞ্জেলস, এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কের জন্য, কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস আগামী 72 ঘন্টায় কি গাইডেন্স আছে। আচ্ছা, it's time to take action, new moon in Aries, তোমার এরিস হতে পারে, মেষ রাশি হতে পারে। Your dreams need a practical plan, এখানে যেটা বলছে তোমাকে অ্যাকশন নিতে হবে। এই যে কথাবার্তা হবে বা এই তোমাকে অফারটা দেবে, এরপরে কিন্তু তোমাকেই অ্যাকশন নিতে হবে। এরপরে প্ল্যানটা তোমাকে করতে হবে যে এই সম্পর্কের মধ্যে ও কিন্তু সম্পর্কের এগোনোর প্ল্যানটা করতে পারছে না, অফার তোমাকে দেবে, কিন্তু এরপরে কিভাবে সম্পর্কটা এগোবে সেইটার জন্যে কিন্তু প্র্যাকটিক্যাল প্ল্যান তোমাকে করতে হবে। এই 1001 মিরর ইমেজ দেখলাম, তো এই যে সম্পর্কটা তোমার দিকে আসছে তার জন্য প্ল্যানিংটা তোমাকেই করতে হবে, ওকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আইডিয়াস তোমাকে দিতে হবে, সেটা কিন্তু তোমার অ্যাকশনের প্রয়োজনীয়তা আছে, সেটা ঈশ্বর বলছে। শুধু শুনলেই হবে না, এরপরে তোমাকেও অংশগ্রহণটা করতে হবে। এই হচ্ছে গিয়ে তোমাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইনে পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। আজকের জন্য আসছি, ভালো থেকো, বাই বাই, have fun.